এটা হচ্ছে বার্থডে গিফট, এই হচ্ছে সেই জিনিসটা। জানি তোমরাও অপেক্ষা করছো এই জিনিসটা দেখার জন্য। চলো আগে ফার্স্টে দেখাই, তারপর কিছু কথা বলছি। কাছে আনো। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন, কিন্তু আমাদের একদমই মনে হচ্ছে না যে পুজো শেষ হয়ে গেছে। তার কারণ আমাদের বাড়ির পাশে রয়েছে বড়সড় প্রোগ্রাম, যেটা আজকেও আছে এবং আগামীকালকে আছে অর্কেস্ট্রার প্রোগ্রাম। তো সেই নিয়ে ভীষণ এক্সাইটেড, কারণ সন্ধ্যেবেলায় যাবো প্রোগ্রাম দেখতে। আর গ্রামের অনুষ্ঠানগুলি কেমন হয় সেটা তো তোমরা জানোই, নাচ গান, গ্রামের সব ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা নাচ গান করে, তো সেটা ভীষণই ভালো লাগে। এবং আমাদের বাড়ির মানে টুটুলও সেখানে গান করবে। আর সকাল থেকে বিশাল একটা ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, আমার স্নান হয়ে গেছে, এখন আমি ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে রান্না বান্না, খাওয়া দাওয়া, এই সব পর্ব, সংসারে যেসব কাজকর্ম এগুলো তো থাকেই। আর গতকাল সাজতে গিয়ে ড্রেসিং টেবিলের সামনেটা পুরো নোংরা করে ফেলেছিলাম, সেগুলো সব গোছগাছ করে নিয়েছি। তাছাড়া আমাদের বাড়িতে এসছে মানে আমার ভাসুর এবং আমার যা সম্পর্কে হচ্ছে যা হয়, পিসি শাশুড়ির ছেলে এবং ছেলের বউ, আর তার সঙ্গে একটা পুচকু আছে। তো সারাটা দিন গল্প আড্ডা হই হুল্লোড় এই করেই সময় কেটে যাচ্ছে। তো এখন দুপুরবেলা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাত্রির প্রোগ্রামে যাবো অবশ্যই এবং সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমার দাদাভাই একটু আগেই জাস্ট ফোন করেছিল, ওকে আমি বললাম তুমি প্রোগ্রাম দেখতে যাবে কি না, তো বললো কেন যাবো না, বাড়ির পাশে প্রোগ্রাম, অবশ্যই যাবো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আর একটু পরেই রান্নাবান্নাটাও করে নেবো সকাল সকাল। তো বাইরে বড় সাইজের একটা রুই মাছ আনা হয়েছে, সেটা এখন কাটতে যাবো। দিদিকে বললাম যে দিদি চলো, কারণ আমার একার পক্ষে ওই অত বড় সাইজের মাছ কাটা সম্ভব নয়, তো দুজনা মিলেই আর কি কাটবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা আর এনজয় করো।
দিদিকে দিয়ে দিলাম মাছ কাটার দায়িত্ব, কারণ এত বড় মাছ আমি কখনোই কাটিনি, ওই জন্য বললাম তুমি মাছটা কেটে দাও, তোমার যা যা হেল্প প্রয়োজন আমি করছি। আর তারপরে মাছটা আমি ধুয়ে নিয়েছিলাম। এখানে পুচকুটাকে দেখো এত পাকা পাকা কথা বলে, তোমরা শুনলে পাগল হয়ে যাবে। কিন্তু আমি যখন ক্যামেরা অন করে বলছি একটু হাই করো, একটু হ্যালো বলো, বলছে বলবো না, করবো না, কেমন বদমাইশ। আর যাই হোক, ওই মিচকে মিচকে হাসছে কিন্তু কথা বলছে না। দেখো দিদি মাছটা কেটে দিয়েছে, আর আমি ভালো করে ধুয়ে মিচকুচে রেখে আসলাম। একটু পরেই রান্না করব, এখনো যদিও বিকেল তো সেভাবে হয়নি, তবে আজকে আরো সকাল সকাল রান্নাটা করব যাতে সন্ধ্যের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যায়। আর স্নান করার পর এরকম মাছ ধুতে কিন্তু খুবই খারাপ লাগে, মাছ মাংস যাই হোক না কেন। আর এইরকম আঁশ জাতীয় গন্ধ, আর এগুলো ধুতে গেলে দেখবে পুরো গায়ে একদম বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যায়। ভালো করে হাত পা সাবান দিয়ে, তারপর কি বলে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে আসলাম। তারপরে ঘরে এসে বডি স্প্রে নিয়েছি, তারপর হচ্ছে কি বলে বডি লোশন নিয়েছি, হাতে তেল নিয়েছি, তবুও যেন গন্ধটাই যাচ্ছে না। খুব বাজে একটা বিভৎস একটা গন্ধ। আর মাছ জাতীয় জিনিসটা আমার এমনি অপছন্দের, তো মানে খেতে অত বেশি ভালোবাসি না মাছটা, ওই জন্য ধরতেও একটু কেমন লাগে। তো যাই হোক, মাছ ধোয়া কমপ্লিট, রেখে এসেছি। একটু পরে যাবো রান্নাঘরে, চুলটা একদম মাথার উপরে তুলে ক্লিপ দিয়ে আটকে তারপরে কাজগুলো করে আসলাম। এসে আবার চুলটা খুলে দিলাম। স্নান করে এসেছি তো চুলটা একটু ভেজা ভেজা আছে, ওই কারণেই। তো এখন একটু রেস্ট করি। প্রচুর যুদ্ধ করতে হয়েছে মাছটা কাটতে গিয়ে জানো, আর হচ্ছে বটি গায়ে একদমই ধার ছিল না। আর তোমার দাদাভাইকে এর আগেও একটা দিন বলেছি, কিন্তু ওর সময় হচ্ছে না। তো আজকে মাছ কাটতে গিয়ে প্রচুর নাজেহাল অবস্থা দুজনারই, মানে দিদি ধরছে আর আমি ছোট একটা কাঠ নিয়ে বাড়ি মারছি, নাহলে কাটছেই না, এত শক্ত। আর বটিটাই ধার না থাকলে যা হয় আর কি, পুরো যুদ্ধ করে দুজনে মাছটা কাটলাম। যাই হোক চলো একটু রেস্ট করি, স্নান করার পরেই একচোট হয়ে গেল যুদ্ধ। একটু পরে যাব রান্না করতে, কি রান্না করি না করি সবটাই শেয়ার করবো। আর তারপরে সন্ধেবেলা যাবো প্রোগ্রাম দেখতে। চলে আসলাম সন্ধ্যের রান্না বান্নায়। তোমাদেরকে তো আগেই দেখিয়েছি বড় সাইজের রুই মাছ আনা হয়েছিল। সব মাছ তো আর একবারে রান্না হবে না, আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল করব। আর যতটুকু মাছ এখন রান্না হবে ততটাই লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে চালটাও ধুয়ে নিয়ে এসেছি। আরও কী কী রান্না হয় একে একে তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর এখন যেটুকু রান্না করবো সেটুকু আগে ভেজে রান্না করে নিয়ে দেন আরও যে মাছগুলো রয়েছে সেগুলো ভেজে রাখবো। কারণ সকালবেলায় অনেক তাড়াহুড়ো করে রান্না করতে হয়, তো অল্প সময়ের মধ্যে ওই মাছ ভাজতে গেলেও দেখবে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো ওই জন্য রাত্রে আমি ভেজে রাখবো মাছগুলো, না হলে সাধারণত ফ্রিজে রেখে দেওয়া হয় আর রান্নার আগে আগেই মাছগুলো ভেজে তারপর রান্না করি, সেটাতে বেশি টেস্ট লাগে। কিন্তু এখন কিছু করার নেই, সময়ের অভাবে সব কিছু পাল্টে ফেলতে হচ্ছে আর কি নিয়ম। আর তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাবো প্রোগ্রাম দেখতে।
কি রান্না হয়েছে?
মাছের বিভিন্ন রকমের ভ্যারাইটি। প্রথমে হচ্ছে রুই মাছের তরকারি, ওইটা হয়ে গেছে। আর এখন হচ্ছে যে এটা কি মাছ বলে, খয়রা মাছ সম্ভবত, খয়রা মাছের তরকারি আলু বেগুন দিয়ে। আর একটু ফুটলে হয়ে যাবে। আর ওই পাশে সকালের জন্য মাছ ভেজে রাখছি, সকালবেলা রান্না করবো। তোমার প্রত্যেক দিন লেট হয়ে যায়। মাছের মাথা দিয়ে সকালবেলায় হবে লাউ ঘন্ট, সবকিছু আজকেই রেডি করে রাখছি।
মাঝে মাঝে ডাল রান্না করতে পারতো, মুগ ডাল।
কি মুগ ডাল রান্না করবো?
হুম।
হ্যাঁ, লাউ ঘন্ট খাই, ডাল তো সবসময় খাওয়া হয়। সকালের জন্য এইসব রেডি করে রাখছি। আর রাত্রে রান্না বলতে মাছের ঝোল হয়ে গেছে, এই মাছের তরকারিটা হবে। আর ওই যে কুমড়ো কাটা আছে, ওইটা দিয়ে ভাজা করবো, কোথায় আছে কুমড়ো দেখছি। হ্যাঁ, চারিদিকে ভাত হয়ে গেছে। সারাদিন কারেন্ট ছিল না, সন্ধ্যেবেলায়ও কারেন্ট ছিল না, অন্ধকারে পুরো রান্না করতে উঠি। এখন তো তাও আসলো। একদিকে বাচ্চা কথা বলতে বলতে মাছ পড়ে গেল নাকি? এবার খাও তো,
না,
কেন খাও না?
খাই না, তাই খাই না।
খাই না তাই খাই না আবার কি? আমি খাই না,
খাও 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 খাও, এই একটু খাও।
আমি খাই না, খাই না তাও খাবো। তুমি যদি খাও তাহলে আমিও খাবো।
ঠিক আছে, খাও।
খাও তুমি?
হুম।
ঠিক আছে, তাহলে আমিও খাবো।
হুম।
মাছ তুলে গেল, মাছ পড়ে গেল। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়াটাও করে নেব। আলু উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল করেছি, আর এটা আলু বেগুন দিয়ে খয়রা মাছ, একটু শুকনো শুকনো, একদম ঝোল না। তার সঙ্গে হয়েছে কুমড়ো ভাজা। এই কুমড়োটা একটু কাঁচা কাঁচা ছিল, তো এই কুমড়ো ভাজাটা বেশ ভালোই লাগে আমার খেতে। আর যে গতকালকে দাদারা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি আছে, আর এখানে ভাত। রান্নাবান্নার খাওয়া দাওয়ার পুরোপুরি পাট চুকিয়ে দিয়ে এখন ঝটপট রেডি হয়ে নিলাম। আর একদম নর্মাল একটা চুড়িদার পরে নিয়েছি। প্রথমে ভাবলাম শাড়ি পরবো, বিকেল থেকে ওইটাই ভেবে রেখেছি যে শাড়ি পরে যাব, বাড়ির পাশে প্রোগ্রাম, তো এখানে শাড়ি পরে গেলেই ভালো হবে। কিন্তু এখন রাত্রি হয়ে গেছে অনেক, 9টা বেজে গেছে, ওই জন্য আর এখন ইচ্ছা করছে না, আর পেট ভর্তি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তাড়াহুড়ো করে জাস্ট যাবো, আধা ঘন্টা থাকতেও পারি নাও পারি, চলে আসবো, ওই জন্য আর শাড়িটা পরতে ইচ্ছা করলো না। তো এই চুড়িদারটা পরে নিয়েছি। আর ওইদিকে উনিও রেডি হয়ে গেছেন। বাইরে কেমন ঠান্ডা জানি না, পাতলা একটা সোয়েটার পরেছি, আর এই যে একটা স্টোল নিয়ে নিয়েছি। তো চলো এখন যাবো। আর ওই ঘরে ওই দিদি দাদা সবাই রেডি, ওনারা আগে থেকেই রেডি, আমারই লেট হচ্ছিলো রেডি হতে, কারণ রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তো থালা বাসন কিছুই মাজিনি, এভাবেই সব রেখে এসে মানে রেখে চলে এসেছি আর কি। তো এখন ঝটপট বেরিয়ে যাবো। আবার শুয়ে পড়লে কেন তুমি?
চলো হয়ে গেছে তো, দেখো একটু সুযোগ পেয়েই আবার ফোন ঘাঁটতে শুরু করে দিল। 9টা পার হয়ে গেছে, কত রাত থাকবো তাই। চলো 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 ঘুরে আসি। আর ওখানে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর যদি না পারি আবার বাড়িতে এসে কথা হবে। আর বাড়িতে এসে অনেক কথা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? আগে ঘুরে আসি না, এখন কথা বলতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর এই যে হেয়ার স্টাইল একটাই, এর থেকে ভালো আমি আর চুল বাঁধতে পারি না, আমার চুল বাঁধার স্টাইল একই রকম, খোপা ছাড়া আর কোনো কিছু করতে ভালো লাগে না। আর এই গতকালকে কি মশারির মধ্যে মশা ঢুকেছিল? কপালে কত গোটা গোটা হয়ে গেছে আমার। চলো খাওয়া দাওয়া হয়ে গেলে আর কোনো কিছু ভালো লাগে না। এখন মনে হচ্ছে বিছানা একদম টান টান হয়ে শুয়ে পড়ি, কিন্তু না, যাবোই, রেডি যখন হয়ে গেছি যাবোই। চলো টাটা, ঘুরে আসি।
এ তো হিমুনি দেয়া যায়, এই যে
দাদা জল দাও।
এ 2 লাখ চাস না ওই খরগোশের কান।
ও দাদা দাদা, ও দাদা জল।
জল হবে না, নদী রয়েছে আর তোকে ওই জায়গায় জল দেবো, সরকার ট্যাঙ্ক বসাই দিছে।
দাও দাও দাও।
অনিমেষ তো মানে টাকা দিবি না তোরা, কত বাস্তু আছে। হ্যাঁ, নদীর জল দিয়ে খাইবে চাস।
অগ জল কিনে খাইতে হয়, তোমারটা ফ্রি।
ও আমার তা ফিরি কল বসানোর সময় যে 1500 টাকা লাগলো এই ফ্রি দিয়ে গেছিল।
টাকা নিয়ে এলো,
হ্যাঁ,
টাকা চুরি হয়ে গেল তোমার।
আমার কাছে বিভিন্ন ধরনের মানুষ আছে, পকেট মার, ঘোড়া চোর, গ্যাস লাইট চোর।
চলে এসেছি বাড়িতে। আর ওইখানে গিয়ে খুব বেশি সময় থাকিনি, কারণ এই কালকের থেকে এত হাঁটাহাঁটি, মানে দাঁড়িয়েই বেশি সময় কেটে যাচ্ছে, ওই জন্য আর ভালো লাগেনি। আর পা প্রচণ্ড ব্যথা হচ্ছে। তারপর তোমার দাদাভাই কাজের থেকে এসে সারাদিন কাজ করার পর ওর ওইভাবে থাকতেও বেশিক্ষণ ভালো লাগছিল না। তাছাড়া লোকজনও অনেক মানে চলেও গেছে আর কি বাড়িতে, এখন অল্প লোকজন আছে। আর আমাদের রাত জাগতে ভালো লাগছে না সব থেকে বড় কথা। তাও এখন 10:30 বাজে, বাড়িতে চলে এসেছি। আর এখনও ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে সেই স্পেশাল জিনিসটা শেয়ার করি, যেটা গতকালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে বাড়ি এসেছি অনেক রাত্রে, আর তারপরে এসে দিদি এসছে, দাদা এসছে, তো তাদের সঙ্গে একটু কথা বলতে বলতে আরও রাত হয়ে গেছে, কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম এই ভিডিওতে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ফার্স্টেই বলি, এটা হচ্ছে বার্থডে গিফট, কারণ আর অল্প কিছুদিন পরেই আমার হচ্ছে বার্থডে। তো সেই জন্য তোমার দাদাভাই আমাকে একটা জিনিস গিফট করেছে। আর এটা পুরোপুরি প্ল্যানের বাইরে ছিল, আমরা যে মানে কালকে গিয়ে কালকে নিয়ে আসবো ওরকম কোনো ব্যাপার ছিল না। কালকে ছুটির দিন, তারপর পুজোর দিন ঘুরতে গেছি, বাজারে গেছি, কি করব কোথায় যাবো এরকম একটা ভাবতে ভাবতে চলো তাহলে যাই দেখি যদি পছন্দ হয়, সেরকমটাই আর কি। তো দেখতে দেখতে পছন্দ হয়ে গেল। তো এই হচ্ছে সেই জিনিসটা। জানি তোমরাও অপেক্ষা করছো এই জিনিসটা দেখার জন্য, কারণ গতকাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, আর বেশি কথা বলছি না, চলো আগে ফার্স্টে দেখাই, তারপর কিছু কথা বলছি। কাছে আনো। এই হচ্ছে জিনিস, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সিম্পলের মধ্যে এবং একদম লাইট ওয়েটের মধ্যে, তবে বেশ ভালো লাগলো জিনিসটা, খুবই ভালো লাগে। তবে আমার পছন্দ ছিল গলায় যে চকারগুলো হয় সেগুলো, কিন্তু ওইগুলো আমার বাজেটের মধ্যে হয়নি। আর অর্ডার দিয়ে আসলে অবশ্যই বানিয়ে দিত, কিন্তু মানে আমার অত টাইম নেই আর কি, তো কতক্ষণে নিয়ে আসবো, কতক্ষণে একটু দেখবো, এরকম হয় না মেয়েদের যে গয়না জিনিসটা কতক্ষণে বাড়ি নিয়ে যাবো, নিজের কাছে রাখবো, সেরকমটাই আর কি। তো এই হচ্ছে সেই সুন্দর জিনিসটা। জানি না তোমাদের কেমন লাগলো, তবে আমার খুব পছন্দের এবং ও ভালোবেসে জিনিসটা আমাকে গিফট করেছে, সেটা অবশ্যই আমার কাছে অনেক স্পেশাল। আর প্যাঁচ খেয়ে যায় বারবার, দেখো পুরোটাই প্যাঁচ খেয়ে গেছে মনে হয়, গলায় না পড়লে ঠিকঠাক হয় না, বোঝা যাচ্ছে ভালো, এরকম টাইপের। তো এই হচ্ছে সেই জিনিসটা, এবং আমার খুবই পছন্দ হয়েছে, আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এই জিনিসগুলো না শাড়ির সঙ্গে পরলে বেশি ভালো লাগে, পরবো একটু, এই জিনিসগুলো শাড়ির সঙ্গে পরলে অনেক বেশি ভালো লাগবে। তবে আমি এই চুড়িদারের সঙ্গে তোমাদেরকে একবার পরিয়ে দিচ্ছি, জানি এটার সঙ্গে মানাবে না, তবুও একবার জাস্ট বোঝানোর জন্য। ঠিক আছে, উল্টে যায়নি তো? ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, তাও এই পুঁতিগুলো উল্টে গেছে বলো। তো এই হচ্ছে গলার এই মালা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার খুব ভালো লেগেছে এবং ও আমাকে পছন্দ করে দিয়েছে জিনিসটা, তার জন্য আরও বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে আমার বার্থডে গিফট, অনেক আগেই নিয়ে নিয়েছি এবং তোমাদেরকেও অনেক আগেই শেয়ার করে দিলাম। সামনে দাদার বিয়ে আছে, তো সেই বিয়ে উপলক্ষে আর কি পরতে পারবো, তো জানিও কমেন্টে। চলো খুলে রাখি। গলার পুঁতি দেওয়া তো আরও দুটো রয়েছে আমার, দুটো না তিনটে আছে, আর তার মধ্যে আবার এরকম একটা হয়ে গেল, বেশ ভালোই হলো। আর এরপরে যদি কখনো আবার নেকলেস টাইপের কিছু একটা বানাই, একদম পুরো গোল্ডের মধ্যে কিছু একটা বানিয়ে নেবো। তবে এখন মানে বাজেটটা সেরকম আমার ছিল না, তো ওই জন্য হালকা পাতলা ওয়েটের মধ্যে, মানে একদম অল্প ওয়েটের মধ্যে আমি এটাই আর কি চুজ করে নিলাম। চলো রেখে দিই, আরও একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই কাছ থেকে।
আর চকার টাইপের সবাই সবাই পরে, মানে সবারই বলতে গেলে চকার টাইপের ওই মালাগুলো আছে, কিন্তু আমারই নেই। আর আমার মনে হলো ঠিক আছে চলো আমি একটু অন্য টাইপের পরি, চকারটা যদি পরে কখনো মনে হয় পরে আবার বানিয়ে নেওয়া যাবে। এটা আপাতত নিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। আর একটা সে প্লাস্টিকের বক্স নিয়েছি, মানে 12টা সেট আর কি বক্স, ওটা হচ্ছে জুয়েলারি রাখার জন্য। তো ওটা তোমাদেরকে আমি পরে দেখাবো। আমি হচ্ছে ড্রেসিং টেবিল ট্যুর দেবো। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ড্রেসিং টেবিল ট্যুর শেয়ার করো আমাদের সঙ্গে। সো ওই জিনিসগুলো আমি পুরোপুরি একদম সেট করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই জন্য আর তোমাদেরকে ওইগুলো আর দেখাচ্ছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর এই জিনিসটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো বাই।